হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তো তোমরা ভালো আছো।
বলে আমিও ভালো আছি।
আমিও ভালো আছি, তাই জন্য আমরা আরেকটা নতুন চ্যানেল নিয়ে এসেছি, তা
এই দেখো আমরা এখন কি খেলবো, কি খেলছো তুমি?
মেকআপ।
মেকআপ বক্সের মধ্যে কি কি আছে একটু বলো। এটা কি? ওইটা
এটা হচ্ছে হেয়ার ড্রায়ার, তারপর হচ্ছে লিপস্টিক,
হেয়ার ড্রায়ার। দেখে দেখে বলো কি আছে এতে।
লিপস্টিক, হ্যাঁ চিরুনি,
এটা লিপস্টিক না এটা চিরুনি? চিরুনি দিয়ে কি করবি তুই? মাথা আঁচড়াবি?
হ্যাঁ, তারপরে আয়না।
তোমরা খেলবে আমার সাথে, আসো।
আমরা খেলবা, তোমরা তাহলে আসো। আমি আমি দেখাচ্ছি তোমাদের আগে চিরুনিটা, সেটা হচ্ছে লিপ বাম। চোখে দেওয়ার একটা আছে, সেটা নেই মনে হচ্ছে।
I shadow জোরে জোরে বল।
আইশ্যাডো, তারপরে আইশ্যাডো, তাই জন্য আরেকটা পুতুল ডল আছে, আবার একটা গামলা বলতে আছে, কি সব বলি। তো আমরা এখন ডলটা নিয়ে শুরু করছি, চলো। আগে দিয়ে দিচ্ছি লিপ বাম, লিপস্টিক।
এটার নাম কি? এটা ভোলু? এটা ভোলু।
হ্যাঁ বলবো এটা, হ্যাঁ।
ভোলুটাকে সাইড করে দিলি, আর কি করলি? পাগল তুই। ওই দেখ, ওই দেখ, এ আর একটা ভোলু নিয়ে এসছে। এই ভোলুটা কি করে?
এই বলিটা কথা বলে।
কথা বলে?
হুম, দেখো দোল খাচ্ছে, দোল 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 দোলনি, নানা মাঠে চিরুনি, বড় বেকুনি নিয়ে যাবে তখনই।
কি কথা বলে?
এ কিন্তু বকু দেওয়া যায় না, তাহলে জোরে জোরে কানে।
ওই খুব বকু দিলেই জোরে জোরে কানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভীষণ পচা। পচা? তুই পচা, তুই ওকে কেন বকু দিবি বল?
তাই জন্য আমার নানকে, তাই জন্য আমার কিছু নানকে দেখা দিই। আচ্ছা,
ওদের ওদের সাজুগুজু করাবি না তুই?
হ্যাঁ খারাপ তো
কখন করাবি তুই?
এই করে দিচ্ছি, করে দিচ্ছি।
ওই যে সবগুলো বের করেছিস?
হ্যাঁ,
কি কি বের করেছিস ওর মধ্যে?
হাইডার, তারপর হচ্ছে লিপস্টিক, লিপ বাম, তারপরে হচ্ছে চিরুনি।
সব পচা পচা জিনিস।
পাগল হয়ে গেছিস? চুল খুলছিস কেন?
তাই জন্য আমি শুয়ে পড়েছি, তাই জন্য
কি হচ্ছে এটা?
এটা আর কি
এই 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 বাবার কান ধরে টানছিস কেন? কি হচ্ছে?
স্নান করেছি।
স্নান করেছিস? এটা কি লেজ শোকাচ্ছিস ওটা? এ বাবা, উল্টো ক্লিপ পরাচ্ছে। ঠিক করে ক্লিপটা পরাতে পারিস না? কানটাই উল্টে দিচ্ছে, কিন্তু ঠিক করে ক্লিপ পরাতে পারে না।
এবার আমি দিচ্ছি একটা খেলা খেলছি তোমাদের সাথে।
এটা কি লিপস্টিক দিয়ে কি করবি?
লিপস্টিক দিয়ে আমি ওই ঠোঁটে লাগাবো, ঠোঁটে লাগাবো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ব্যথা লাগবে না অত জোরে যদি ব্রাশ করিস? এই দেখ, এ লিপস্টিক করে তো হেভি সুন্দর হয়ে গেছে। মুখের ভিতরে লিপস্টিক ঢুকাইছিলি?
হ্যাঁ, তারপরে আছে আইশ্যাডো,
আইশ্যাডো, আইশ্যাডো নিয়ে কি হবে?
চোখে লাগাবো। আর তাতে দিচ্ছে লালে লাগবে, তাই না?
ও ব্যথা লাগবে?
হ্যাঁ, তাই জন্য আস্তে আস্তে লাগালাম।
এটা কি করছিস?
এটা সেল লাগাচ্ছি তাই।
গায়ে সেন্ট লাগাচ্ছ?
হ্যাঁ,
সেন্ট না সেন্ট?
সেল।
এবার কি হচ্ছে? দেখতে ভালো হয়ে গেছে দেখ, পুরো বিশ্ব সুন্দরী রূপসী। বন্ধুদের বাই করে দাও,
বাই, আবার পরে দেখা হবে।
Bye bye.
Bye bye.